আসসালামু আলাইকুম শিক্ষার্থীবৃন্দ, আজকের এই ক্লাসে থাকবে আমাদের ssc চূড়ান্ত সাজেশন। তোমরা যারা 2025 সালে ssc পরীক্ষার্থী, তোমরা অবশ্যই তোমাদের মাথায় আছে যে আমাদের এপ্রিল মাসের 10 তারিখে রুটিন পড়েছে আমাদের ssc পরীক্ষার। সো আমি আজকে বিজ্ঞান বিভাগের ssc সাজেশন নিয়ে এসেছি। এখানে রসায়ন, পদার্থ, জীববিজ্ঞানের একদম চূড়ান্ত সাজেশন, যে কয়টা অধ্যায় শেষ করলে আমাদের অবশ্যই অবশ্যই এখান থেকে সৃজনশীল কমন আসবে। আমি ঠিক সেরকম কিছু চ্যাপ্টার আজকের এই পর্বে আলোচনা করব। তো শিক্ষার্থী বন্ধুরা, চলো কথা না বলে আমাদের মেইন টপিকসে যাই। এখানে আমি লিখে রাখছি, তোমরা খেয়াল করো যে এখানে মানে রসায়নের একদম সবচেয়ে কমন এবং সহজ যে 8টি অধ্যায় আমি লিখে রাখছি, এই 8টি অধ্যায় থেকে আমাদের 8টি সৃজনশীল আসার মতো একটা পসিবিলিটি রয়েছে। যেহেতু আমাদের অ্যান্সার করতে হবে 5টি সৃজনশীল, সো শিক্ষার্থীবৃন্দ তোমরা ভয় না করে অবশ্যই এটা শিওর থাকো যে এই চ্যাপ্টার থেকে অবশ্যই অবশ্যই তোমরা সিকিউ পাবে। আশা করি বোঝা গিয়েছে। সো এখানে আমি আরেকটু ভালো করে যদি বোঝাই, তোমরা খেয়াল করো যে এখানে আমি লিখে রাখছি পদার্থের গঠন, অধ্যায় নাম্বার 3। এখান থেকে অবশ্যই অবশ্যই যেটা তোমাদের আসবে সেটা হচ্ছে মানে ইলেকট্রন ও কক্ষপথের ধারণা নিয়ে আমাদেরকে এই চ্যাপ্টারে আলোচনা করা হয়েছে। সো ইলেকট্রন বিন্যাস বা কক্ষপথের ধারণা এই চ্যাপ্টার থেকে অবশ্যই তোমরা শেষ করে নিবা, ঠিক আছে বন্ধুরা? অবশ্যই তৃতীয় চ্যাপ্টারটা খুবই গুরুত্বের সাথে পড়তে হবে। আচ্ছা, এরপরে থাকলো আমাদের অধ্যায় 4, পর্যায় সারণী, ঠিক আছে? পর্যায় সারণী চ্যাপ্টার থেকে বরাবরের মতো এবারও আমাদের ssc 2025-এ অবশ্যই অবশ্যই প্রশ্ন হবে। সো মানে চূড়ান্ত সাজেশন হিসেবে আমি বলতে পারি যে পর্যায় সারণী থেকে অবশ্যই অবশ্যই তোমাদের যে জিনিসটা আসবে সেটা হচ্ছে মানে পর্যায় সারণীতে মৌলের অবস্থান নির্ণয়। একদম ভালো করে খেয়াল করবা, এই অবস্থান নির্ণয় নিয়ে এর আগে অনেকবার প্রশ্ন হয়েছে, সো এবারও হবে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। তোমরা এখানে মানে মৌলের অবস্থান নির্ণয় এই কথাটা অবশ্যই অবশ্যই শেষ করে যাবা, কেমন? ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে গ্রুপ সংখ্যা ও পর্যায় সংখ্যা নির্ণয় এই চ্যাপ্টারের মেইন বিষয়, গ্রুপ ও পর্যায় সংখ্যা নির্ণয়। এবং পাশাপাশি যে জিনিসটা পড়তে হবে সেটা হচ্ছে আমাদের একটি মৌল ইলেকট্রন বিন্যাসের শেষে সেটার আয়নীকরণ শক্তি এবং পারমাণবিক আকারের মানে ক্রম নিয়ে অবশ্যই থাকবে। সো এটা বোঝা গেল। এরপরে থাকবে হচ্ছে আমাদের রাসায়নিক বন্ধন। রাসায়নিক বন্ধন থেকে অবশ্যই অবশ্যই যে জিনিসটা আসবে সেটা হচ্ছে আয়নিক বন্ধন এবং সমযোজী বন্ধন। তোমরা কিন্তু জানো, আমি এখন তোমরা যারা ssc পরীক্ষা দেবে তারা রসায়নে অবশ্যই জানো যে আয়নিক বন্ধন এবং কি আমাদের সমযোজী বন্ধন, এই দুইটা জিনিস অবশ্যই অবশ্যই শেষ করে যেতে হবে, কেমন? আশা করি বুঝতে পেরেছ। এরপরে অধ্যায় 6 আমাদের থাকবে কি মানে মৌলের ধারণা এবং রাসায়নিক গণনা। এই চ্যাপ্টার থেকে মেইন আলোচ্য বিষয় যেটা বারবার প্রশ্নে আসে সেটা হচ্ছে আমাদের লিমিটিং বিক্রিয়ক। সেটা হচ্ছে কি লিমিটিং বিক্রিয়ক, লিমিটিং বিক্রিয়ক থাকবে, স্থূল সংকেত, আণবিক সংকেত ইত্যাদি থাকবে, কেমন? এইসব অবশ্যই শিখে যেতে হবে শিক্ষার্থী বন্ধুরা, অবশ্যই এই চ্যাপ্টারের মেইন টপিকসগুলো এগুলা। এরপরে থাকছে আমাদের রাসায়নিক বিক্রিয়া। সো এই কয়টা চ্যাপ্টার যদি শেষ হয়ে যায়, এরপর থাকছে আমাদের রাসায়নিক বিক্রিয়া। এখান থেকে আমাদের জারণ বিজারণ থাকবে এবং লা শাতেলিয়ার নীতি নামে একটা নীতি রয়েছে, সেটা তোমরা অবশ্যই শেষ করে যাবা। সো জারণ বিজারণ থাকবে, লা শাতেলিয়ার নীতি থাকবে, অবশ্যই দেখবা। এরপরে আমাদের অধ্যায় 8 হচ্ছে রসায়ন ও শক্তি। এখান থেকে আমাদের ডেল এইচ এর মান অবশ্যই মনে করে রাখবা, ডেল এইচ এর মান 100% আসবেই। এবং ড্রাই সেল, এখান থেকে আসবে ড্রাই সেল বা শুষ্ক কোষ, ওকে, ড্রাই সেল, এটা অবশ্যই শেষ করে যাবা, ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা। এর পরবর্তী চ্যাপ্টার হচ্ছে আমাদের খনিজ সম্পদ ও জীবাশ্ম। এইখান থেকে মাস্ট বি এই শেষের দুইটা চ্যাপ্টার থেকে আমাদের কমসে কম দুইটার অধিক সৃজনশীল থাকবে, অর্থাৎ 2 থেকে 3টি সৃজনশীল থাকতে পারে শুধু খনিজ সম্পদ, জীবাশ্ম এবং আমাদের জীবনের রসায়ন এই চ্যাপ্টার থেকে। সো বন্ধুরা, এই চ্যাপ্টারগুলো অবশ্যই দেখে যাবা। এখানে কিভাবে আমরা মানে অ্যালকিন প্রস্তুত করি, অ্যালকোহল প্রস্তুত করি, অ্যালডিহাইড প্রস্তুত করি, প্রত্যেকটার প্রস্তুতি বিশেষ করে এই চ্যাপ্টার থেকে মানে প্রস্তুতিগুলো শিখে যাবা। আর আমাদের জীবনের রসায়ন অবশ্যই সাবান বিক্রিয়া, সাবান বিক্রিয়া এবং ডিটারজেন্ট বিক্রিয়া, সাবান এবং কি বললাম ডিটারজেন্ট বিক্রিয়া অবশ্যই তোমরা দেখে এক্সাম হলে যাবা। আশা করি রসায়নের সাজেশনটা তোমাদের ভালো লেগেছে। 8টি মানে চ্যাপ্টার অবশ্যই কমপ্লিট করে তোমরা ssc পরীক্ষায় যাবা, ঠিক আছে বন্ধুরা। এরপরে আমরা ফিজিক্সের মানে পদার্থবিজ্ঞানের যদি একটু সাজেশন নিয়ে কথা বলতে চাই, আমাদের মোট চ্যাপ্টার রয়েছে 14টি আমরা ফিজিক্স বইয়ের, এখান থেকে আমি 9টি চ্যাপ্টার আইডেন্টিফিকেশন করেছি। এই 14টির ভিতর থেকে 9টি চ্যাপ্টার থেকে অবশ্যই অবশ্যই সিকিউ হবে। এখানে প্রথমে দেখতে পাচ্ছ গতি, গতি চ্যাপ্টার থেকে 100% সিকিউ হবে। সো এখানে কোনো সন্দেহ নাই, সো গতি চ্যাপ্টার নিয়ে কোনো সন্দেহ নেই, 100% সিকিউ হবে। এখানে মানে সমবেগ, সুষম বেগ, ত্বরণ, ঠিক আছে, এগুলা অবশ্যই থাকবে। এই জাতীয় যত অঙ্ক রয়েছে অবশ্যই দেখে যাবা। এরপরে বলের মধ্যে যে জিনিসটা সবচেয়ে থাকবে সেটা হলো আমাদের ভরবেগের পরিবর্তন, কেমন? আমাদের যেটা থাকবে সেটা হচ্ছে কি ভরবেগের পরিবর্তন। এই চ্যাপ্টার থেকে অবশ্যই অবশ্যই সিকিউ হবে, অবশ্যই এটা দেখে যাবা, ভরবেগের পরিবর্তন। এরপরে মানে চ্যাপ্টার 4-এ আমি যেটা আমি রাখছি সেটা হচ্ছে কাজ ক্ষমতা ও শক্তি। এই চ্যাপ্টার থেকে মাস্ট বি কোয়েশ্চেন হবে আমাদের মানে বিভব শক্তি এবং গতিশক্তি। আমি কি বললাম, এখান থেকে বিভব শক্তি এবং অবশ্যই অবশ্যই থাকবে এদের গতিশক্তি। আশা করি বোঝা গেছে বন্ধুরা। এর পরবর্তী টপিকসে আমাদের যেটা মাস লাগবে এই কাজ ক্ষমতা শক্তি এই চ্যাপ্টার থেকে আমাদের এই মোটরের অঙ্কগুলো আসবে, আমরা মোটরের অঙ্কগুলো অবশ্যই দেখে রাখবো, ঠিক আছে, এই মোটর অঙ্কগুলো আসবে। এরপরে আমি রাখছি কি শব্দ এবং তরঙ্গ। শিক্ষার্থীরা শব্দ তরঙ্গ থেকে বরাবরের মতো এবারও 2025-এ তোমাদের ময়মনসিংহ বোর্ড, তোমরা যে যে বোর্ডে থেকে দেখো সকলের জন্য আজকের এই সাজেশন। সো এইখান থেকে আমাদের মাস্ট বি যে কোশ্চেনটা হয় শব্দ তরঙ্গ থেকে, সেখানে হচ্ছে যে প্রতিধ্বনি শোনা যাবে কিনা, ঠিক আছে। সো প্রতিধ্বনি শোনা যাবে কিনা এইখান থেকে কোশ্চেন হবে, অবশ্যই দেখে রাখবা। তারপরে থাকছে আলোর প্রতিফলন, আলোর প্রতিফলন থেকে অবশ্যই অবশ্যই কোশ্চেন হবে। সেইখান থেকে আমাদের মাস্ট বি মনে রাখতে হবে যে এখানে রশ্মি চিত্রগুলো মনে রাখবা, রশ্মি চিত্রগুলা অবশ্যই মাথায় রাখতে হবে, রশ্মি চিত্র। এরপরে আলোর প্রতিসরণ, প্রতিসরণ থেকে আমাদের থাকবে হচ্ছে আপতন কোণ ও প্রতিসরণ কোণের সাইন অনুপাত, এগুলো অবশ্যই দেখবা। এবং এখান থেকে লেন্সের কাজগুলো আছে, হ্রস্ব দৃষ্টি এবং দীর্ঘ দৃষ্টি, ঠিক আছে বন্ধুরা। এখানে হ্রস্ব দৃষ্টি এবং দীর্ঘ দৃষ্টি নিয়ে মাস্ট ক্লাস থাকবে, অবশ্যই দেখে যাবা। তার পরবর্তীতে থাকছে আমাদের কি চলতড়িৎ, এরপরে থাকছে আমাদের চলতড়িৎ, চলতড়িৎ থেকে অবশ্যই তুল্যরোধ, তুল্যরোধ থাকবে এবং বিভব রোধ, এবং এখান থেকে যেটা আসবে সেটা হচ্ছে বিভব পার্থক্য, কেমন। এরপরে বিদ্যুতের চুম্বক ক্রিয়া, এখান থেকে অবশ্যই থাকবে ট্রান্সফরমার, ট্রান্সফরমারের হিসাব নিকাশগুলো থাকবে, ট্রান্সফরমার এবং জেনারেটর, জেনারেটর এগুলো দেখে যাবা। তারপরে আধুনিক পদার্থবিজ্ঞান এবং ইলেকট্রনিক্স, এইখান থেকে আমাদের মাস্ট বি যে কোয়েশ্চেনটা থাকবে সেটা হচ্ছে ডায়োড, ট্রায়োড, ঠিক আছে, অ্যাম্পলিফায়ার, এগুলা নিয়ে। তো আজকের এই ভিডিওটা, এই ফিজিক্সের এই সাজেশনটা অবশ্যই ভালো লাগলে লাইক করবা, ঠিক আছে বন্ধুরা। এর পরবর্তীতে আছে আমাদের বন্ধুরা, এবার আমাদের সর্বশেষে যেটা থাকছে সেটা হচ্ছে আমাদের জীববিজ্ঞান। সো জীববিজ্ঞানের যে জিনিসটা থাকবে সেটা হচ্ছে কোষ বিভাজন, অধ্যায় 3। এখানে 14টি অধ্যায় রয়েছে, মোট 14টা অধ্যায়ের ভিতর থেকে আমি আইডেন্টিফিকেশন করেছি মাত্র 9টি অধ্যায়। এখান থেকে কোষ বিভাজন মাস্ট বি থাকবে, অ্যামাইটোসিস, মাইটোসিস, মিওসিস, ঠিক আছে, এগুলা থেকে থাকবে। এখান থেকে অবশ্যই মানে কোষ বিভাজনের ধাপগুলো দেখে যাবা, এখান থেকে মিওসিস আসবে। তারপরে জীবনী শক্তি, সেটা আর কি বলবো, প্রত্যেক বছরই এই চ্যাপ্টার থেকে কোয়েশ্চেন হয় বিভিন্ন বোর্ডে, তোমরা অবশ্যই দেখে যাবা। জীববিজ্ঞানের অধ্যায় 4 মানে জীবনী শক্তি, এখান থেকে এটিপি থাকবে, অবশ্যই এটিপি থাকবে, এবং এখান থেকে যে ক্রেবস চক্র অবশ্যই থাকবে, দেখে যাবা, ঠিক আছে শিক্ষার্থীরা। এরপরে খাদ্য পুষ্টি ও পরিপাক, এই চ্যাপ্টার থেকে মেইনলি আমাদের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের বিএমআই, ঠিক আছে, বিএমআই, বিএমআর, বিএমআই আর বিএমআর, এগুলা জাতীয় যত অঙ্ক আছে অবশ্যই অবশ্যই তোমরা দেখে যাবা। এরপরে থাকবে আমাদের জীবে পরিবহন, জীবে পরিবহন থেকে রক্ত সংক্রান্ত প্রশ্ন থাকতে পারে, রক্তকণিকা, রক্ত নিয়ে প্রশ্ন থাকবে। পাশাপাশি এখান থেকে আমাদের যেটা থাকবে হৃৎপিণ্ড নিয়ে থাকবে, হৃৎপিণ্ড নিয়ে প্রশ্ন হবে। এর আগের সালে অনেক বোর্ডে অনেক প্রশ্ন হয়েছে, এগুলো অবশ্যই দেখে হলে যাবে, কেমন। এরপরে থাকবে আমাদের অধ্যায় 7 গ্যাসীয় বিনিময়, এটা জীববিজ্ঞানের ssc জীববিজ্ঞানের অধ্যায় 7 গ্যাসীয় বিনিময়। এখান থেকে আমাদের যে জিনিসটা থাকবে সেটা হলো আমাদের <clears throat> মানে ফুসফুসের ক্যান্সার, ফুসফুসের ক্যান্সার এবং আমাদের মেইনলি এই ধরনের কিছু রোগ আছে এই চ্যাপ্টারে, এই চ্যাপ্টারের রোগগুলো অবশ্যই দেখে যাবা, লক্ষণ, কারণ এবং প্রতিকার অবশ্যই দেখে যাবে শিক্ষার্থীরা। তারপরে থাকছে আমাদের রেচন প্রক্রিয়া। রেচন প্রক্রিয়ায় আসলে আলোচ্য বিষয় হচ্ছে আমাদের যেটা কিডনি নিয়ে, ঠিক আছে। সো কিডনির A to Z একদম চিত্র সহ এগুলো দেখে যাবা। এবং এখানে কিডনি সংক্রান্ত যেই একটা রোগ রয়েছে সেটা হচ্ছে বৃক্কে পাথর, দেখে যাবা, কিডনি প্রতিস্থাপন অবশ্যই দেখে যাবা, ঠিক আছে, আমি আর লিখলাম না। এর পরবর্তীতে জীবে প্রজনন, জীবে প্রজনন থেকে আমরা অবশ্যই যে জিনিসগুলো দেখব সেটা হচ্ছে যে মানে এখানে মাতা পিতার এক্স এবং ওই যে এক্স ওয়াই নিয়ে যে একটা বিষয় রয়েছে সেটা দেখবা, মানে ছেলে সন্তান ও মেয়ে সন্তান, এগুলা নিয়ে দেখে যাবা অবশ্যই। নিষেক, তারপরে পরাগায়ন, জাইগোট, এগুলো অবশ্যই দেখে যাবা, হ্যাঁ।
এর পরবর্তীতে তোমাদের জন্য মেইন মেইন ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে বংশগতি ও বিবর্তন। তুমি লক্ষ্য করলে দেখবে এর আগের অনেক বোর্ডে অনেক সালে এই চ্যাপ্টার থেকে 100% কোশ্চেন হবেই হবে। সো এই বংশগতি ও ই বিবর্তন সেটাকে আমি 3 স্টার করে দিতে পারি, এখান থেকে 100% হবে। বাকি যে 8টি আছে সেগুলা থেকে হবে, বাট এটা 100 100 থাকবে, ঠিক আছে শিক্ষার্থীরা। এইখান থেকে অবশ্যই যেটা পড়ে যাবা ডিএনএ, আরএনএ এবং ডিএনএ রেপ্লিকেশন বা ডিএনএ অনুলিপন বলে যে একটা কথা রয়েছে, ডিএনএ অনুলিপন, এটা অবশ্যই পড়ে যাবা, কেমন? অনুলিপন, এটা পরীক্ষা 100 100 আসবে। তো শিক্ষার্থীরা এটা দেখে যাবে। এবং সর্বশেষে যে জিনিসটা আমি সাজেস্ট করব সেটা হচ্ছে আমাদের জীব প্রযুক্তি। জীব প্রযুক্তি থেকে টিস্যু কালচার থাকবে এবং আমাদের হচ্ছে প্রকট জিন এবং প্রচ্ছন্ন জিন, ঠিক আছে। প্রত্যেকটা টপিকস একদম খুঁটিনাটি পড়ে যেতে হবে। সো শিক্ষার্থীদের আজকের এই সাজেশনটা যাদের ভালো লেগেছে অবশ্যই লাইক করবা এবং শেয়ার করে ফ্রেন্ডের মাধ্যমে সবাইকে জানিয়ে দেবা। ধন্যবাদ।